দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা আট আসনের এমপি প্রার্থী অ্যাডভোকেট হেলাল উদ্দিনের নেতৃত্বে আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা উপলক্ষে স্বাগত মিছিল জানিয়ে কিন্তু ঢাকার পল্টনে একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু ঢাকার আট আসনের এমপি প্রার্থী অ্যাডভোকেট হেলাল উদ্দিনকে একটি মিছিল নিয়ে কিন্তু এগোচ্ছেন। আমরা সরাসরি সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম, আমরা সরাসরি যুক্ত রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি। আপনারা দেখছেন যে ঢাকার আট আসনে একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু
আমরা স্বাগতম জানাচ্ছি। নির্বাচন কমিশন যে সাহসিকতা সহকারে ঘোষণা করেছে এটাকে আমরা স্বাগতম জানাচ্ছি। সেই সাথে সাথে আমরা মনে করি যেন তারা দৃঢ় থাকতে পারে, অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারে, লেভেল প্লেইং ফিল্ড রাখতে পারে এবং নিরপেক্ষ যেন নির্বাচন করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করছি।
আমরা দেখছিলাম যে আপনারাই প্রথমে স্বাগত মিছিল জানাচ্ছিলেন, এটা নিয়ে যদি বলতেন। আমরা দেখছিলাম যে নির্বাচনের তফসিল ঘোষণার পরে আপনারাই প্রথম হচ্ছে স্বাগত মিছিল জানাচ্ছেন, এটা নিয়ে কিছু যদি বলতেন।
জি, আমরা সবসময় নির্বাচনের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, যে কারণে জনগণের কাঙ্ক্ষিত নির্বাচনের রোডম্যাপ দিয়েছে এবং ইতি ইশতেহার ঘোষণা করেছে, এটাকে আমরা স্বাগত জানিয়ে রাজপথে মিছিল করেছি।
এই যে একই দিনে যে জাতীয় নির্বাচন এবং গণভোট, সেটা আপনারা কিভাবে দেখছেন? আপনারা তো বলেছিলেন গণভোট আগে হোক।
এইটা আমরা চেয়েছিলাম গণভোটটা আগে, কিন্তু যেহেতু নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছে, আমরা এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি যেন যে ধরনের আশঙ্কা ছিল সেগুলোকে কাটিয়ে উঠে এই গণভোটটা সফল হয়, সেজন্য আমরা জনগণের সাথে কাজ করব।
এই যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ সংগঠন, আওয়ামী লীগ বিভিন্নভাবে পায়তারা করছে, এই আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে কোনো পায়তারার কোনো সুযোগ আছে কিনা বা আপনারা কিভাবে প্রতিহত করবেন?
সেইটা তারা সব সময় করেছে এবং করতে পারে, এইটা নিয়েই জনগণকে সাথে নিয়ে আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করব।
ঢাকা আট আসনের যারা ভোটার আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ঢাকা আট আসন বাংলাদেশের সবচাইতে ভিআইপি আসন। আমি জনগণকে বলবো সবাই যেন ন্যায় এবং ইনসাফের প্রতীককে বিজয় করে এবং এই আসন থেকে দুর্নীতি চাঁদাবাজ মুক্ত করে এবং দেশের উন্নয়ন অগ্রগতিতে সহযোগিতা করার নির্বাচনের ভূমিকা রাখে।
এবারে নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে বলে মনে করছেন?
আমরা আশাবাদী নির্বাচন সুষ্ঠু হবে। যেগুলো সমস্যা আছে এগুলো আমরা নির্বাচন কমিশনকে পরামর্শ দেব, জনগণকে সজাগ রাখবো, রাখার মাধ্যমে আমরা ওই সকল দুর্বলতাগুলোকে কাটিয়ে উঠে সুষ্ঠু নির্বাচন যেন হয় সেই জন্য ভূমিকা রাখব।
ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক দেখছিলেন, আমরা সরাসরি দেখছিলাম যে ঢাকা আট আসনে কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু আজকে তারা স্বাগত মিছিল জানাচ্ছেন এবং যেই তফসিল ঘোষণা হয়েছেন বারো তারিখ যে ভোট, সেই ভোটকে কিন্তু তারা শুভকামনা জানিয়েছেন এবং দাঁড়িপাল্লার পক্ষে ভোট চেয়ে কিন্তু অ্যাডভোকেট হেলাল উদ্দিন বলেছেন যে আগামীর যেই নির্বাচন, সেই নির্বাচনকে সুষ্ঠু এবং পরিপূর্ণ একটি নির্বাচন করার জন্য তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন এবং দেশকে একটি সুন্দর দেশ হিসেবে রূপান্তরিত করবেন এমন দৃশ্য দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখিয়েছিলাম যে ঢাকা আট আসনে কিন্তু যে অ্যাডভোকেট হেলাল উদ্দিন রয়েছেন, সেই অ্যাডভোকেট হেলাল উদ্দিন একটি স্বাগত মিছিল জানিয়ে তফসিল ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু তারা এই স্বাগত মিছিলটি জানিয়েছেন। আমরা দেখছিলাম যে স্বাগত মিছিলে কিন্তু অসংখ্য পরিমাণ নেতাকর্মীরা সহ কিন্তু তারা এখানে যুক্ত রয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
নির্বাচনের আগমন, নির্বাচন।